Welcome বন্ধুরা, এটা হলো মালতীর ঘর। চলো মালতীর ঘরে আজকে কি হয় দেখা যাক। আর এখানে মালতী সকাল সকাল চা করছে আর রিয়া আর মিনু খেলাধুলা করছে। চলো দেখা যাক আজকে কি হয়।
বুলুম বুলুম আমার গাড়ি চলে বুলুম বুলুম।
চলো আগে চাটা করে নি, তারপর বাকি সব কাজ করে নিব। এ কি এত সুন্দর ড্রেস পরে মালতীর বাড়িতে এটা কে দাঁড়িয়ে আছে? ও মা গো, এটা তো একটা পেতনি। এত সুন্দর ড্রেস পরে পেতনিটা মালতীর বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা তো সেই পেতনিটা, যেই পেতনিটা রূপ বদলায়। জানি না এখন কি হবে। এ তো রূপ বদলিয়ে শিলার রূপ নিয়ে নিয়েছে। চলো চলো তাড়াতাড়ি চাটা বানিয়ে নি, তারপর তো অনেক কাজ বাকি আছে। আরে আরে শিলা দিদি, তুমি কখন এলে? আমি তো তোমাকে দেখতেই পাইনি। এখানে পেতনিটা রূপ বদলিয়ে শিলার রূপে দাঁড়িয়েছিল, কিন্তু মালতী বুঝতেই পারেনি। আরে শিলা দিদি বসো বসো, আমি আমার জন্য চা বানাচ্ছিলাম, তুমিও চা খেয়ে যাবে। পর ওই পেতনিটা নিজের রূপে এসে তারপর ওখান থেকে চলে যায়, কারণ ওখানে আসল শিলা চলে আসে। আরে শিলা দিদি, আরে এক্ষুনি তো এখানে ছিল শিলা দিদি, কোথায় চলে গেল? আরে এই শিলা দিদিও না পারেও, কখনো এখানে আসে কখনো বাইরে যায়, কিন্তু আমি তো বুঝতেই পারছি না। মালতী, ও মালতী, তুমি কি বাড়িতে আছো? শোনো শোনো, একটা কথা ছিল, কোথায় তুমি? আরে কোথায় চলে গেছিলে শিলা দিদি? আমি তো বললাম যে আমি চা বানাচ্ছি, আমি তোমার জন্য চা বানাচ্ছি, তুমি কোথায় চলে গেছিলে?
আরে কি ভুলভাল বলছো মালতী, আমি আবার কখন আসলাম?
কি বলছো শিলা দিদি, তুমিই তো ছিলে। আমি কি মিথ্যে কথা বলবো? আমি মিথ্যে বলছি না, আমি তোমাকেই তো বললাম যে আমি চা বানাচ্ছি, চা খেয়ে যেতে।
আরে মালতী, আমি তো ওটাই বলতে এসেছিলাম কি গ্রামে একটা রূপ বদলানো পেতনি ঘুরে বেড়াচ্ছে, ওই পেতনিটাই মনে হয় আমার রূপ বদলে তোমার কাছে এসেছিল। পেতনিটা সব বাড়িতে গিয়ে গিয়ে সবাইকে অসুবিধায় ফেলছে আর রূপ বদলাচ্ছে।
কি বলছো শিলা দিদি, ওটা তুমি ছিলে না, ওটা পেতনি ছিল? হে ভগবান, আমি একটা পেতনির সাথে কথা বলেছি।
হ্যাঁ মালতী, আমি তো এটাই বলতে এসেছিলাম কি এ কারো রূপ ধারণ করে নেয় আর আমরা বুঝতেই পারি না। তুমিও বুঝতে পারোনি ও আমার রূপ বদলে এসেছে, তুমিও তো বুঝতে পারোনি। এটাই তো বলছি, গ্রামে এরকম সবার সাথে হচ্ছে, সবার রূপ বদলাচ্ছে, কেউ বুঝতে পারছে না কে কখন এসেছে। মালতী, আমি তো ওটাই বলতে এসেছিলাম, একটা মন্ত্র আছে, ওই মন্ত্রটা বলার সাথে সাথে ওই পেতনিটাকে ঝাঁটা দিয়ে মারতে হবে, তাহলেই ও রূপ বদলে ওখান থেকে চলে যাবে।
তারপর শিলা মালতীকে মন্ত্রটা বলতে লাগলো আর মালতীও শুনতে লাগলো। আরে শিলা দিদি, তুমি খুব ভালো করেছো মন্ত্রটা বলে দিয়ে, আমি এখন আমার সবার বাচ্চাদেরকে বাঁচাতে পারবো।
আচ্ছা ঠিক আছে মালতী, আমি বাড়ি যাই, তুমি সাবধানে থেকো। আর ওই পেতনিটা আসলে মন্ত্র দিয়ে ভাগিয়ে দিও, ঠিক আছে? আমি তাহলে আসি।
তারপর পেতনিটা মালতীর ঘরেই থাকে। কি জানি এখন কার রূপ বদলাবে এই পেতনিটা, চলো দেখি। আরে এই তো রাজুর রূপ বদলে নিয়েছে, জানি না এখন কি হবে, চলো দেখা যাক। পেতনিটা রাজুর রূপ বদলে সারা ঘরে ঘুরে বেড়াচ্ছে, আর এখানে মালতী রাজুকে ডাকছে। রাজু, ও রাজু, তুমি কি শুনেছো গ্রামে একটা পেতনি ঘুরে বেড়াচ্ছে, রূপ বদলানো পেতনি? আরে ও রাজু, রাজু কি হলো তোমার? আরে রাজু, তুমি কথা বলছো না কেন? আরে এটা তো অন্য কেউ মনে হচ্ছে। শিলা দিদি বলেছিল কি ওই পেতনিটা রূপ বদলায়, মনে হচ্ছে ওই পেতনিটা। দাঁড়াও, আমি ওর ব্যবস্থা করছি, আমার তো মন্ত্রটাও জানা আছে। আমি এত পিটাবো এত পিটাবো, ও বুঝতে পেরে যাবে। কোথায় গেল আমার ঝাড়ুটা? ঝাড়ুটা নিয়ে আসি, তারপরে এমন মার মারবো না পেতনিটাকে, ওর পেতনি বেরিয়ে যাবে। তারপর ওখানে আসল রাজু চলে আসে, আর ওই পেতনিটা যেটা রাজু রূপ বদলেছিল ওইটা তার আসল রূপে চলে আসে আর ওখান থেকে চলে যায়।
গিলি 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 গিলি।
আর এখানে আসল রাজু চলে আসে। ও আজকে ডাক্তারের কাছে গিয়েছিল, ডাক্তারের কাছে গিয়ে দাঁত উঠিয়ে এসেছে। আর এখানে মালতী ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, জানি না কি হবে।
দাঁড়া পেতনি, তোর আমি মজা দেখাচ্ছি, এত মার মারবো না আজকে তোকে। তুই রাজুর রূপ বদলে এসেছিস, দাঁড়া, এই নে মার খা, মার খা, আর ওর মার খা, আর মার খা, মার খা, এ নে, এ নে, হ্যাঁ চলে যা আমার ঘর থেকে, চলে যা, চলে যা, চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, এ নে, এ নে, আর মার খা, আর।
মালতী তো আসল রাজুকে পেতনি ভেবে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। জানি না কি হবে, রাজু তো কিছু বলতেই পারছে না, কারণ রাজু তো দাঁত উঠিয়েছে।
আরে রাজু, সময় মতো ওষুধগুলো খেয়ে নিবি। আরে কি হচ্ছে এটা কি? আরে তুমি রাজুকে এরকম ভাবে মারছো কেন? আরে তুমি কি পাগল হয়ে গেছো মালতী? আরে রাজুকে ছাড়ো, আরে রাজুকে ছাড়ো।
আমাকে মারতে দাও রিয়ার বাবা, এটা পেতনি, পেতনি, পেতনি রূপ ধারণ করে এসেছে, মারতে দাও, আজকে আমি আজকে মেরেই ফেলবো।
আরে আরে কি পেতনি, আরে কি পেতনি, কোনো পেতনি না, আরে এটা আমার ভাই রাজু। আরে একে এরকম ভাবে মারছো কেন তুমি? তুমি একদম পাগল হয়ে গেছো মালতী।
আরে রিয়ার বাবা, এটা রাজু না, এটা পেতনি, পেতনি, আমি আজকে একে মেরেই ফেলবো। আমি ঝাড়ু দিয়ে মন্ত্র পড়ে একে মারছি, আজকে আমি একে মেরে।
আরে মালতী, ও ডাক্তারের কাছ থেকে এসেছে, ও দাঁত তুলে এসেছে আজকে, ও আজ কথা বলতে পারবে না। আরে তুমি আজকে ওকে এইভাবে মারছো? আরে ছেলেটা অসুস্থ, ছেলেটাকে ছাড়ো, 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 ছেলেটাকে ছাড়ো, ওকে এইভাবে মেরো না, ওকে এইভাবে মেরো না মালতী। আরে মালতী, যত দিন যাচ্ছে তুমি কেমন পাগলের মতো হয়ে যাচ্ছ। আরে মালতী, কি পেতনি পেতনি বলছো? আরে দেখো আমার ভাইটাকে কেমন আধমরা করে দিলে। আরে ভাই চল চল চল, তুই ঘরের ভিতরে চল। আরে বাবা রে, তোর কি অবস্থা করেছে রে মেরে।
আরে এটা আমার সাথে কি হয়ে গেল?
এই পেতনির জন্য আমি তো বুঝতেই পারছি না আসল নকল কোনটা। ই বাবা, কত মারলাম আমি রাজুকে।
মা, আমি বাথরুমে যাচ্ছি, তুমি একটু মামুনিকে দেখো, ও বসে বসেই ঘুমিয়ে যাচ্ছে।
আরে এ কি, রিয়ার পিছন পিছন মামনিও বাথরুম চলে গেল। এ কি, পেতনিটা তো মামনির রূপ নিয়ে নিল। এখন পেতনিটা মামনির খাটের উপরে গিয়ে শুয়ে পড়লো। মালতী আসছে মামনিকে ঘুম পাড়ানোর জন্য। জানি না বাবা এখন কি হবে। এই সময় এইভাবে ঘুমোতে নেই, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিব। আরে মামনি সোনা, তোমার ঘুম পেয়েছে? দাঁড়াও আমি আসছি, তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। এসো আমার কোলে এসো, এসো বাবা, ঘুমা ঘুমা আমার মামনি সোনা। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, এসে মামনিকে ঘুম পাড়িয়ে দাও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, এসে মামনিকে ঘুম পাড়িয়ে দাও। আরে এখানে তো মালতী পেতনিকে ঘুম পাড়াচ্ছে। কি বাবা রে, এখন কি হবে কি জানি। পেতনি কোলে শুয়ে আছে মালতীর।
বলছি মালতী, আমার বাড়ির সব কাজ করা হয়ে গেছে। আরে মালতী, তোমার কোলে ওটা কে শুয়ে আছে মালতী? আরে মালতী, ওটা কে?
আরে আরে রিয়ার বাবা, চুপ করো চুপ করো, আমি তো মামুনিকে ঘুম পাড়াচ্ছি।
আরে মালতী, কোনো মামুনি টামুনি নয়, তুমি ভালো করে দেখো ওটা কে। ওরে বাপ রে বাপ, এ তো পেতনি পেতনি পেতনি।
এই রিয়ার বাবা, ভয় কেন পাচ্ছ? যদি তুমি ওই পেতনিটাকে দিয়ে দেখে থাকো তাহলে ঝাড়ু দিয়ে পিটাও, ঠিক আছে?
আরে মালতী, তোমার কোলে যে শুয়ে আছে সেটা পেতনি, মামুনি নয়, তুমি ভালো করে দেখো।
আরে আমার কোলে এটা কি?
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, এসে মামনিকে ঘুম পাড়িয়ে দাও। ঘুম পাড়ানি মাসি পিসি।
আরে পেতনি পেতনি পেতনি, বাঁচাও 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 বাঁচাও, বাপরে পেতনি পেতনি পেতনি, বাঁচাও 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 পেতনি।
তোমরা সবাই ভালো থেকো, আমি চললুম।
রিয়ার বাবা, পেতনি পেতনি পেতনি, ও মা গো, আমার কি ভয় লাগছে।
আরে আরে মালতী, তুমি ঠিক আছো তো মালতী? আরে ঠিক আছো তো তুমি?
আরে পেতনি পেতনি পেতনি, বাঁচাও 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 বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেতনি চলে গেছে, পেতনি চলে গেছে, তুমি শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও। আরে আর ভয় করো না, পেতনি পালিয়ে গেছে।
আরে রিয়ার বাবা, আমাদেরকে কিছু করতেই হবে, না হলে এই পেতনিটা আমাদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে পাগল করে দেবে।
আরে তোমরা দেখছো কি? তোমরা সাবস্ক্রাইব করো, ততক্ষণ আমি মালতীকে শান্ত করি। আরে মালতী সব ঠিক হয়ে গেছে, মালতী সব ঠিক হয়ে গেছে, তুমি চিন্তা করো না, পেতনি পালিয়ে গেছে।